যুক্ত হয়ে যান। আজকে আপনাদের সাথে গণিত ময়মনসিংহ বোর্ডের দুই হাজার তেইশের যে আপনারা এখানে খ ক গ যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, এখানে যে তিনটি সৃজন যে সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছেন, তো এটির সমাধান আজকে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো অবশ্যই আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে, লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে বাকিদেরকেও একটু জানার সুযোগ করে দিতে পারেন। তো আমি একটু সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু দেখি। তো অনেক ক্ষেত্রে সাউন্ডের সমস্যার কারণে আসলে বিষয়টুকু আপনারা সুস্পষ্ট শুনতে পান না বা বুঝতে পারেন না। তো আশা করি মনে হয় আপনারা সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন, সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন। তো এখানে যে বিষয়টুকু লেখা আছে এম প্লাস এন সমান রুট সিক্স, আর দেওয়া আছে এম মাইনাস এন সমান রুট ফাইভ এবং এক্স সমান রুট ফাইভ প্লাস টু। এখানে একটি উদ্দীপকের অংশটুকু আছে। তো এই উদ্দীপকের অংশটুকু থেকে আমাদের নিচে যে প্রশ্নের যে তিনটি সমাধান, তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন ক ক গ, এই তিনটি সমাধান আপনাকে করতে হবে। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে প্রতিটা প্রশ্নের সমাধান শেয়ার করব। তো প্রথমে যেটি বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করো P cube plus thrice P plus thirty six. তো প্রথম দিকে আমরা এখানে খ নাম্বার অংশটুকু লিখে আমরা উদ্দীপকের অংশটুকু এখানে লিখব। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কথাটি লিখে প্রথমে আমরা এখানে P cube plus thrice P plus thirty six এই অংশটুকু আমরা লিখব। লেখার পর এখানে আরেকটি বিষয় করতে হবে, যেহেতু আমাদের এটি উৎপাদক বিশ্লেষণের কথা বলা হয়েছে, তো সেই সুবাদে এটাকে আমরা নির্দিষ্ট একটি উৎপাদক বাহির করে তারপর সেই উৎপাদকের উপর ভিত্তি করে আমরা এটির সমাধান করব। তো তার জন্য আপনাকে এখানে একটি বিষয় লিখতে হবে, ধরি ধরি ফাংশন অফ পি সমান, আমরা এই উৎপাদকের অংশটুকুকে লিখব P cube plus thrice P plus thirty six, এই অংশটুকু আমরা লিখব। লেখার পর এখানে সুতরাং দিয়ে এখানে উৎপাদকের নির্দিষ্ট একটি মান পি এর মান বাহির করে এই সম্পূর্ণ অংশটুকুকে আমাকে এখানে বা আমাদেরকে এটি জিরো করতে হবে। তো এই জন্য এখানে পি আছে, তো পি এর জায়গায় এখানে আপনারা ওয়ান, তারপর minus one, two, minus two, তারপর থ্রি, মাইনাস থ্রি, এভাবে করে একবার প্লাস, একবার মাইনাস, একবার প্লাস, একবার মাইনাস, একবার প্লাস, একবার মাইনাস, কোন মানের মধ্যে এসে কোন মানটা বসাইলে এই রাশিটির মানটা শূন্য হবে সেটির উপর ভিত্তি করে আপনাকে এখানে উৎপাদক বিশ্লেষণ করতে হবে বা নির্দিষ্ট একটি উৎপাদক বাহির করতে হবে। তো এটি আমি আগে আপনাদেরকে একটু লাইভ ক্লাসটি যেন লং না হয় তার আগে আমি এটি একটু ক্যালকুলেশন করে নিয়েছি। তো এখানে আমি যেটি দেখতে পাচ্ছি মাইনাস থ্রি যদি আমি এখানে ফি এর মান বসাই তো সেক্ষেত্রে এই রাশিটির মানটি শূন্য হবে। তো সেই সুবাদে এখানে আপনারা চাইলে এখানে যেহেতু লাইভ ক্লাসটা অনেকটা লং হয়ে যাবে যদি প্রত্যেকটা বিষয়ের মান দেখিয়ে ক্যালকুলেশন যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই, তো এই জন্য আমি এখানে আগে থেকে সেটি ক্যালকুলেশন করে নিয়েছি। তো এখানে মাইনাস থ্রি বসাইলে ফি এর মান রাশিটির মানটি শূন্য হবে। তো সেই সুবাদে এখানে ফি এর জায়গায় আমরা মাইনাস থ্রি বসাইবো, এখানে ফি এর জায়গায় মাইনাস থ্রি বসাইবো, প্লাস হোল কিউব লিখবো, এখানে three into minus three P plus thirty six এই অংশটুকু লেখার পর এখন আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি মাইনাস থ্রি হোল কিউব আছে। তো মাইনাস থ্রি হোল কিউব বলতে এখানে বোঝানো হচ্ছে তিনটা থ্রি আছে। তো তিনটা থ্রি যদি আমরা একসাথে গুণ করি three into three into three, তিন থ্রি কেন তিন নং সাতাশ, আর মাইনাসে মাইনাস মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে টোয়েন্টি সেভেন আসবে, প্লাসে মাইনাসে মাইনাস তিন থ্রিকে নাইন প্লাস এখানে আমরা থার্টি সিক্স অংশটুকু লিখব। এর পরবর্তীতে এখানে আমরা মাইনাস টোয়েন্টি সেভেন আর মাইনাস নাইন এই দুটি বিষয় একসাথে যদি আমরা যোগ করি এখানে thirty six pi plus thirty six, তো এই দুইটি বিষয় যদি আমরা এটার আগে মাইনাস চিহ্ন এটার আগে প্লাস চিহ্ন, তো এই দুইটি বিষয় যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে জিরো আমরা মাইনাস থ্রি বসাই তাহলে রাশিটির মানটি শূন্য হয়। তো সেই সুবাদে এখানে আমরা লিখব সুতরাং P of P minus into minus three সমান এখানে সমান চিহ্ন দিয়ে আমরা এখানে ফি লিখবো, তারপর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এখানে থ্রি থাকবে, ফি প্লাস থ্রি। তো এখানে আমরা লিখতে পারি অর্থাৎ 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 কথাটি লিখে আমরা এখানে লিখব, আচ্ছা এটা অপোজিট পেজে লিখি, এখানে আমরা লিখব অর্থাৎ অর্থাৎ এখানে P P plus three P plus three যেহেতু পেয়েছিলাম সেটির উপর ভিত্তি করে আমরা ফাংশন অফ ফি এর একটি উৎপাদক এর একটি উৎপাদক আমরা এই লেখাটুকু লিখব, একটি উৎপাদক উৎপাদক এই অংশটুকু আমরা লিখব। তো পরবর্তীতে এখন আমরা লিখব এখন এখন আমরা ওই মূল রাশিটা লিখব, উৎপাদক বিশ্লেষিত অংশটুকু P cube plus thrice P প্লাস থার্টি সিক্স এই অংশটুকু লিখব। তো এখানে পি এর উপর যত পাওয়ার থাকবে আমরা পি প্লাস থ্রি ততটুকু আমরা গ্যাপ দিয়ে বসিয়ে আর সেটির উৎপাদক বিশ্লেষণ করব। তো এখানে সমান চিহ্ন দিয়ে আমরা একটি লাইনে এটি আমরা পরবর্তী লিখব। আমরা নিচের লাইনে এখানে সমান চিহ্ন দিয়ে আমরা P plus three P plus three, এখানে যেহেতু থ্রি আছে আমরা তিনটা পি প্লাস থ্রি লিখবো, এভাবে করে গ্যাপ দিয়ে P plus three P plus three এটি লিখলাম। তো এখন বিষয়টুকু হচ্ছে কি, এই রাশির সাথে এই রাশি মানে কোন মানটা মানে কতটুকু এখানে আমরা ফি কিউব পাচ্ছি, তো এই ফি কিউবের অংশটুকু এটির সাথে গুণ করে এখানে মিলাইতে হবে। তো এখানে ফি এখানে ফি কিউব আছে, এখানে ফি আছে তিনটা, এখানে ফি আছে একটা। তো আমরা যদি দুইটা ফি একসাথে গুণ করি তাহলে এখানে ফি কিউব হয়, ফি স্কোয়ার আর এখানে ফি, তাহলে এখানে একটা ফি এখানে দুইটা ফি গুণ করলে এখানে ফি কিউব আসে। এখানে আমরা প্লাস চিহ্ন লিখবো। পরবর্তীতে এখানে ফি স্কোয়ার আর থ্রি এটির সাথে যদি আমরা প্লাসে প্লাসে প্লাস ফি স্কোয়ারের সাথে যদি আমরা থ্রি গুণ করি তাহলে থ্রাইস পি স্কোয়ার হয়। তো এখন এখানে আমরা থ্রাইস পি স্কোয়ার লিখতে গিয়ে কিন্তু আমাদের এখানে আছে প্লাস থ্রাইস পি, কিন্তু এখানে আমাদের গুণের ক্ষেত্রে আসছে থ্রাইস পি স্কোয়ার। তো এখন এখানে থ্রাইস পি জায়গায় আমরা যদি এখানে থ্রাইস পি স্কোয়ার লিখি তাহলে এটিতে আমাদের কি করতে হবে, এই থ্রাইস পিটা মেলানোর জন্য আমাদের এখানে আরেকটি মান গুণ করে এটি থেকে বাদ দিয়ে দিতে হবে। তো এখন আমরা যদি এখানে মাইনাস চিহ্ন, যেহেতু এটা প্লাস চিহ্ন, এটা বাদ দিতে হবে এই রাশিটা মেলানোর জন্য। তো আমরা এখানে মাইনাস থ্রাইস পি যদি আমরা গুণ করি এই রাশিটির সাথে মাইনাস থ্রাইস পি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এখানে থ্রাইস পি থ্রি বসাইবো, তারপর পি পি গুণ করলে এখানে পি স্কোয়ার হবে। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি এটির সাথে এটি বাদ যায়। তো পরবর্তীতে এখানে প্লাসে মাইনাসে মাইনাস গুণ করে থ্রাইস পি কে এখানে থ্রি দ্বারা গুণ করলে তিন তিরিকে নাইন, এখানে ফিটা বসে যাবে। তো এখন এখানে মাইনাস নাইন পি লিখলাম, কিন্তু এখানে আছে প্লাস থ্রাইস পি। তো এখানে আরেকটি প্রায় অনেকগুলি রাশি এখানে মান বেশি চলে আসছে। তো সেক্ষেত্রে এখানে আমাদের আরেকটি বিষয় করতে হবে, থ্রাইস পি থেকে আমরা যদি এখানে নাইন পি পেলাম, তো এটি থেকে আমাদের অবশ্যই বাকি আরেকটি মান সংযুক্ত করে এটি থেকে বিয়োগ করে প্লাস থ্রাইস পি নিয়ে আসতে হবে। তো এটি করার জন্য আমরা এখানে মাইনাস যেহেতু নাইন পি আসছে, তো আমরা এখানে প্লাস প্লাস টুয়েলভ যদি আমরা গুণ করি, যেমন এখানে বারো থেকে যদি নাইন বিয়োগ করি তাহলে এখানে আমরা থ্রাইস পি পাবো। তো প্লাসে প্লাসে প্লাস বসাইবো, টুয়েলভের সাথে পি গুণ করলে টুয়েলভ পি টুয়েলভ পি হয়। এর পরবর্তী প্লাসে প্লাসে প্লাস, আর টুয়েলভের সাথে থ্রি যদি আমরা গুণ করি তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ। তো এখন আমরা যেটি দেখতে পাচ্ছি পি কিউব হয়, এখানে এটির সাথে এটি চলে যায়, আর বাকি এখানে নাইন পির সাথে টুয়েলভ পি যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে থ্রাইস পি হয়, এখানে প্লাস এখানে থার্টি সিক্স। তো এটি করার পর পরবর্তীতে আমরা এখানে P plus three P plus three P plus three তিনটা রাশি থেকে একটা রাশি আমরা কমন নিব।
P plus three. তো পরবর্তীতে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে পি স্কোয়ার লিখবো মাইনাস থ্রাইস পি আর এখানে প্লাস টুয়েলভ এটি লিখবো। তো এটি লেখার পর এখানে আর কোনো যেহেতু ক্যালকুলেশন নেই, তো সেই সুবাদে এটি আমরা উৎপাদকের বিশ্লেষিত রূপ লিখে দিব এবং এখানে আনসার রূপে আমরা P plus three into P square minus thrice P plus twelve এটি লিখবো আনসার রূপ। তো এটি হচ্ছে খ নাম্বারের উৎপাদকে বিশ্লেষিত রূপ। তো এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি টোয়েন্টি ফোর খ নাম্বারে যেটি বলা আছে twenty four M N into M square plus N স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে উদ্দীপকের যে অংশটুকু দেওয়া আছে দুইটি এম প্লাস এন সমান root six, M minus N সমান রুট ফাইভ, এই দুইটি বিষয় থেকে আমরা এই সমাধানটি নির্ণয় করব। তো প্রথম দিকে এখানে খ নাম্বার লিখে আমরা দেওয়া আছে এই অংশটুকু লিখব। দেওয়া আছে দেওয়া আছে এখানে এম প্লাস দেওয়া আছে এম প্লাস এন সমান রুট সিক্স এবং এম মাইনাস এন সমান রুট ফাইভ, এই দুইটি মান দেওয়া আছে। তো এই দুইটি মান থেকে আমরা প্রদত্ত রাশির অংশটুকু থেকে এটিকে সূত্রে সাজিয়ে আমরা মানটুকু নির্ণয় করব। তো এখন আমরা এটা দেওয়া আছে এটি লিখলাম। তো পরবর্তীতে এখানে আমাদের লিখতে হবে প্রদত্ত রাশি কথাটি লিখে, প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে উদ্দীপকের অংশটুকু লিখব। তো এখানে উদ্দীপকের অংশটুকু ছিল twenty four M N into M square plus N square এটি। তো এটিকে আমরা সূত্রে সাজাইব। আমরা এটিকে সূত্রে সাজানোর জন্য তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ, বারো দুগুণ চব্বিশ। তাহলে এখানে আমরা দুইটি সূত্রে রূপান্তর করতে পারি, three into four M N into two into M square plus N square. তো এটাকে আমরা দুইটি সূত্রে রূপান্তর করলাম। কিরকম, এখানে চব্বিশকে আমরা ভেঙে লিখলাম সূত্রে সাজানোর জন্য, এখানে তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, এখানে এম এন বসে যায়। এখন আমরা এটাকে ভেঙে লিখতে গিয়ে এখানে three into four M N লিখলাম। তো ফোর এম এন বলতে এখানে ফোর এ বি সূত্রটি ব্যবহার করব। এর পরবর্তী এখানে two into M square plus N square লিখলাম। এখানে two into M square plus N স্কোয়ারের অংশের মধ্যে আমরা two into A square plus B square এই সূত্রটি আমরা লিখব, যে সূত্রটি হচ্ছে A plus B whole square plus M minus A minus B whole square, মানে এই সূত্রটি আমরা লিখব A plus B whole square plus M সরি এখানে এর জায়গায় আমরা এম লিখবো, পরবর্তীতে এটা জাস্ট এখানে আমি সূত্রটা সাজিয়ে লিখবো A plus B whole square plus M A minus B whole square, যেটি হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র। এবং এখানেও আমরা ফোর এ বি জায়গায় লিখবো এখানে A plus B whole square minus A plus A plus B whole square minus A minus B whole square, এই সূত্রটি আমরা লিখবো ফোর এ বির জায়গায়। তো আমরা এখানে থ্রি অংশটুকু ঠিক রেখে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করব। দ্বিতীয় বন্ধনী ইউজ করে আমরা ফোর এ বি সূত্রটি প্রথমে লিখবো। এ প্লাস এ বললে এ বললে এখানে এম লিখতে হবে, এ বললে এম, বি বললে এন। তো A plus B A plus B plus sorry minus, এই সূত্র মাইনাসটা বসবে। এর পরবর্তী এ বললে আবার ব্র্যাকেট দিয়ে M minus N whole square, তো এটাকে আমরা ব্র্যাকেট করব। এর পরবর্তী দ্বিতীয়টাকেও আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে এখানেও আমরা ব্র্যাকেট ব্যবহার করে এখানে সূত্রের অংশটুকু লিখব, যেটিতে আমরা এখানে লিখব A plus B whole square plus A minus B whole square. তো এই জায়গাতে আমরা এ বললে লিখব এম আর এন বললে লিখব বা বি বললে লিখব এন। তো এখানে এ বললে এম লিখব, M plus N whole square plus A A plus A minus B, তাহলে M minus N whole square. এখানে জায়গা স্পেস ছোট, তো আমি জাস্ট এটা এইভাবে লিখলাম, তো এটি আপনারা বুঝে নেবেন। M plus N whole square plus M minus N whole square, এটি আমি এখানে লিখলাম। তো পরবর্তীতে পরবর্তী লাইনে জাস্ট আমরা এখানে প্রত্যেকটা সমীকরণে এখানে M plus N, M plus N এবং এন এম মাইনাস এন এই সমীকরণের যে মানটুকু আছে সেই মানটুকু আমরা এখানে ক্রমান্বয়ে প্রত্যেকটা সমীকরণে বসিয়ে দিব। তো বসিয়ে দিলে জাস্ট এটার ক্যালকুলেশনটাই শেষ। তো প্রথম দিকে আমরা এখানে লিখব সমান চিহ্ন দিয়ে এখানে থ্রি লিখবো, থ্রি লিখে আমরা বন্ধনী ইউজ করে প্রথমে হচ্ছে M plus M plus M plus N, প্রথমে এম প্লাস এন, তাহলে এম প্লাস এন এর জায়গায় আমরা বসাইবো এখানে root six whole square minus minus M minus N whole square, এই জায়গাতে আমরা বসাইবো root five root five whole square. তো এটা একটু মিলাই দেখি, এখানে এম প্লাস এন এর জায়গায় এম প্লাস এন এর জায়গায় root six, M minus N এর জায়গায় রুট ফাইভ, তো এটি আমরা বসাইলাম এখানে। তো পরবর্তীতে আবারও একই সেম নিয়মে আমরা এখানে ব্র্যাকেট করে আবারও এখানে ব্র্যাকেট দিয়ে এখানে আমরা বসাইবো এম প্লাস এন, তো এম প্লাস এন এর জায়গায় আমরা বসাইবো root six whole square minus plus এর পরবর্তী রুট ফাইভ হোল স্কোয়ার। তো এখানে আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর এখন আমাদের এখানে মানের ক্যালকুলেশনটা করতে হবে। এক্স স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি এখানে সিক্স মাইনাস ফাইভ থাকে, মানে রুটের সাথে স্কোয়ার চলে যাবে, এখানে রুটের সাথে স্কোয়ার চলে যাবে, বাকি সিক্স মাইনাস ফাইভ থাকে। আবার এখানে ব্র্যাকেট করলে এক্স রুটের সাথে স্কোয়ার চলে যাবে, টুটা চলে যাবে, বাকি এখানে সিক্স থাকে, প্লাস এখানে স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি এখানে ফাইভ থাকে। তো এখানে আমরা থ্রি ঠিক রেখে বাকি ছয় থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি ওয়ান পাই, ইন্টু ওয়ান লিখবো, আমরা ব্র্যাকেটগুলি তুলে দিব, ওয়ান ইন্টু আর ছ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে ইলেভেন হয়। তাহলে এখন আমরা তিনটা অংশ একসাথে যদি গুণ করি, তিন একে তিন, তিন এগারো তেত্রিশ, আমরা এখানে থার্টি থ্রি পাই। তো এটি হচ্ছে নির্ণয় মান, আমরা এখানে লিখে দিতে পারি নির্ণয় মান সমান থার্টি থ্রি, এটাই উত্তর। তো এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ঘ নাম্বারে যেটি বলা আছে, প্রমাণ করো যে x to the power five plus one divide x to the power five সমান six hundred ten root five. এটি প্রমাণ করতে বলা হয়েছে, মানে এই লেফট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে রাইট হ্যান্ড সাইডে সে মানটুকু বাহির করতে বলা হয়েছে লেফট হ্যান্ড সাইড থেকে। তো এটি আমরা করব। তো এখানে আমরা উদ্দীপকের মধ্যে যে এক্স সমান রুট ফাইভ প্লাস টু আছে, এই উদ্দীপকের অংশটুকু থেকে আমরা এখানে ঘ এর প্রমাণটুকু করব। যেহেতু এখানে এক্স ভিত্তিক সমীকরণের মধ্যে এখানে বলা হয়েছে, তো সেই সুবাদে এক্স ভিত্তিক সমীকরণের মাধ্যম থেকে আমরা এই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড এটি প্রমাণ করে দেখাবো। তো এখন আমরা এখানে ঘ নাম্বারে ঘ নাম্বার দিয়ে আমরা এখানে দেওয়া আছে যে অংশটুকু, এটি আমরা লিখব। দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান রুট ফাইভ প্লাস টু, এই অংশটুকু দেওয়া আছে উদ্দীপকের মধ্যে। তো এটাকে আমরা ব্যস্ত অনুপাতে রূপান্তর করব। তো আমরা এখানে সুতরাং দিয়ে সুতরাং দিয়ে ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান এটাকেও আমরা রুট ফাইভ প্লাস টু লিখব, মানে ভগ্নাংশে রূপান্তর করব বা এটাকে ব্যস্ত অনুপাত বলা হয়, এটাতে আমরা রূপান্তর করে পরবর্তীতে এখন আমরা এটাতে একটু ক্যালকুলেশন করব। আমরা যেহেতু এখানে রুট ফাইভ প্লাস টু পেয়েছি, তো এটাকে তার বিপরীত মান দ্বারা লব এবং হরকে আমরা গুণ করব। One into root five minus two, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে রুট ফাইভ প্লাস টু, আবার এখানে ব্র্যাকেট দিয়ে রুট ফাইভ মাইনাস টু লিখব। তো এখানে পাশে লিখে দিব আমরা হর ও লবকে রুট ফাইভ মাইনাস টু দ্বারা ভাগ করে গুণ করে, রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করে হর ও লবকে, এই লেখাটি আমরা এখানে লিখে দিব। তো পরবর্তীতে এখন এটি থেকে যদি আমরা ক্যালকুলেশন নির্ণয় করি, এখানে এটার সাথে এটা গুণ করলে রুট ফাইভ মাইনাস টু থাকে। তো পরবর্তী রুট ফাইভ আর রুট ফাইভ দুইটি বিষয় একসাথে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে রুট ফাইভ হোল স্কোয়ার হবে, প্লাস এ মাইনাস এ মাইনাস, এখানে টু হোল স্কোয়ার থাকবে। তো পরবর্তীতে এখানে root five root five minus two থাকে, এখানে স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি আর ফাইভ থাকে, আমরা এখানে ফাইভ লিখবো। তারপরে এখানে মাইনাস চিহ্ন দিয়ে এখানে যেহেতু টু এর উপর স্কোয়ার আছে তো সেই সুবাদে আমরা এখানে দুই দুগুণ চার লিখবো। তো পরবর্তী ক্যালকুলেশনে আমরা এখানে যেটি করব, এখানে root root five minus two আর পাঁচ থেকে চার গেলে এখানে এক হয়। তো সুতরাং ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান আমরা এখানে এটির সাথে এটি যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো রুট ফাইভ মাইনাস টু। আমরা ওয়ান ডিভাইডেড বাই এক্স সমান রুট ফাইভ মাইনাস টু এই মানটুকু পাই। তো এখন এখানে ওয়ান ডিভাইডেড বাই এক্স এর যে মানটুকু পেয়েছি এবং এখানে উদ্দীপকের মধ্যে এক্স সমান রুট ফাইভ প্লাস টু যেটি আছে এই দুইটি মানটাকে আমরা যোগ করব। যেহেতু এখানে প্রমাণ করতে যেটি বলা হয়েছে x to the power five plus x to the power five plus one divided by x to the power five, তো এটাকে আমরা থ্রি প্লাস টুতে কনভার্ট করে এটির মানটুকু নির্ণয় করব। তো একটির ক্ষেত্রে আমাদের এখানে স্কোয়ারের মানের প্রয়োজন আছে, আরেকটির ক্ষেত্রে এখানে কিউবের মানের প্রয়োজন আছে। তো এটাকে সূত্রে সাজানোর জন্য আমরা এক্স সমান এক্স এক্স সমান যে মানটুকু দেওয়া আছে এবং সেই মানের সাথে ওয়ান ডিভাইডেড বাই এক্স এর সমান যে মানটুকু দেওয়া আছে এই দুইটি মান একসাথে যোগ করে আমরা এটির সমাধান নির্ণয় করব। তো প্রথমে এখানে সুতরাং দিয়ে এখানে x plus one divided by x সমান এক্স এর জায়গায় মান ছিল রুট ফাইভ প্লাস টু, আর এখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে ওয়ান ডিভাইডেড এক্স এর মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, এটি আমরা লিখব। তো পরবর্তী লেখার পর এখন এখানে রুট ফাইভ রুট ফাইভ এই দুইটি বিষয় একসাথে যোগ করলে টু রুট ফাইভ হয়, আর এখানে প্লাস টু এখানে মাইনাস টু আছে, এই দুইটি বিষয় প্লাস মাইনাসে বাদ যায়, বাকি এখানে অংশটুকু থাকে টু রুট ফাইভ। তো এটি করার পর এখন এটাকে আমরা স্কোয়ারে রূপান্তর করব সুতরাং দিয়ে, বা এখানে আমরা এখন লিখে লিখতে পারি বা সুতরাং দিয়ে এখানে লিখে দিতে পারি square divided by x square plus one divide by x square সমান এখানে আমরা যে সূত্রটি লিখব a plus b whole square minus twice a b, a plus b whole square minus twice a b, এই সূত্রটি অনুসারে আমরা এখানে সাজাবো। তো সেক্ষেত্রে এখানে x plus one divided by x whole square minus twice a b, a বললে এক্স বি বললে ওয়ান ডিভাইডেড বাই এক্স, এটি আমরা লিখব। লেখার পর এখন x plus one divided x এর জায়গায় আমরা মান পেয়েছি টু রুট ফাইভ, এটি আমরা লিখব। এর পরবর্তী ব্র্যাকেট করে হোল স্কোয়ার করে দিব, মাইনাস এখানে এক্স এক্স চলে যাবে, বাকি দুই একে দুই। তো পরবর্তীতে এখানে আমাদের যে অংশটুকু হয় এখানে two root five whole square minus two থাকে। তো এখানে আমরা two root five into two root five যদি দুইটি মান একসাথে যদি গুণ করি দুই দুগুণ চার, আর এখানে রুট ফাইভ হোল স্কোয়ার আমরা লিখতে পারি। তো পরবর্তীতে ফোর স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি ফাইভ থাকে, তো বাকি চার পাঁচা বিশ হয়। তো আমরা এখানে two root five whole square সমান এখানে আমরা লিখতে পারি টোয়েন্টি মাইনাস টু। তো এখানে টোয়েন্টি থেকে টু যদি আমরা বাদ দিই তাহলে এখানে থাকে এইটি, এইটি এই মানটুকুই থাকে। তো পরবর্তীতে এখন আমরা এখানে x square plus one divide x square সমান এইটি পেয়েছি। এখন আমরা যেহেতু এখানে বলেছিলাম থ্রি প্লাস টু তে রূপান্তর করতে হবে, তো পরবর্তীতে এখন আমরা থ্রির অংশটুকু দিয়ে আমরা আরেকটি সমীকরণ গঠন করব। এখানে x cube plus one divided by x cube লিখে এখানে আমরা এটির সূত্র বসাইব, a plus b whole cube plus thrice a b, sorry a cube plus b cube, a plus b whole cube minus এখানে minus thrice a b into a plus b, এই সূত্রটি আমরা বসাইবো এখানে a plus a plus b whole cube minus thrice a b into a plus b। এখানে a বললে লিখবো x, b বললে লিখবো ওয়ান ডিভাইডেড বাই x। তো সেই সুবাদে এখানে আমরা লিখতে পারি x plus one divided by x whole cube minus এখানে আমরা লিখবো thrice a b thrice a b into a plus b x plus one divided by x। তো এখন এখানে x plus one divided x এর জায়গায় আমরা two root five whole cube লিখবো, মাইনাস এখানে x x চলে যাবে, বাকি তিন একে তিন। এখানে আমরা x plus one divided x এর মান পেয়েছি টু রুট ফাইভ, এটি আমরা লিখবো। তো পরবর্তীতে এখানে two root five whole cube, এখানে যেমন আমরা দুইটা টু রুট ফাইভ গুণ করাতে আমরা এখানে টোয়েন্টি পেয়েছি, তবে এখানে তিনটা যদি আমরা টু রুট ফাইভ যদি একসাথে গুণ করি তাহলে এখানে আমরা মান পাবো forty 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 root five. আপনারা একটু এই নিয়ম অনুসরণ করে বাকি আরেকটা টু রুট ফাইভ বসিয়ে এটা গুণ করে দেখতে পারেন। তো আশা করি আপনারা এখানে ফোরটি রুট ফাইভ এই মানটুকু পাবেন। তো ফোরটি রুট ফাইভ লেখার পর আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে তিন দুগুণ ছয় এখানে রুট ফাইভ লিখলাম। তো পরবর্তী চল্লিশ থেকে এখানে যদি আমরা ছয় যদি বিয়োগ করি তাহলে এখানে আমরা পাই থার্টি ফোর রুট ফাইভ। তো এখন আমরা এখানে কিউবের মানটুকু পেয়েছি, এর পরবর্তী স্কোয়ারের মানটুকু পেয়েছি। এখন আমরা প্রদত্ত রাশি বা লেফট হ্যান্ড সাইড লিখে আমরা এখানে মানটুকু বাহির করব। জাস্ট এখানে লেফট হ্যান্ড সাইড কথাটি লিখে আমরা ক্যালকুলেশনটুকু করব। এখানে লেফট হ্যান্ড সাইডে আমরা এখানে লিখব বাম পক্ষ, বাম পক্ষ কথাটি লিখে আমরা এখানে সমীকরণটুকু লিখব x to the power five plus one divide by x to the power five. তো এটাকে আমরা দুইটি অংশে কনভার্ট করে নিব। দুইটি অংশে কনভার্ট করার জন্য আমরা প্রথম দিকে স্কোয়ারের অংশটুকু কিউব, তাহলে আমরা প্রথম দিকে কিউবের অংশটুকু করি x cube plus one divide by x whole cube into x square plus one divided by x square, এভাবে করব। তো এভাবে করতে গিয়ে আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি পাওয়ার যদি আমরা একটা অপরটার সাথে যদি গুণ করি তিন দুগুণ ছয় হয়ে যায়, কিন্তু আমাদের এখানে এক্স এর উপর ফাইভ এ আছে। তো এখানে তিন দুগুণ ছয় হওয়াতে যেহেতু এটা উদ্দীপকের সাথে মানটা মিলছে না, তো সেই সুবাদে এখানে যেহেতু একটা মান বেশি চলে আসছে, তো আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে এখানে x plus one divide by x দিয়ে এই মানটুকু আমরা বিয়োগ দেখিয়ে দিব এই পাশে। তো পরবর্তীতে এখন আমরা এখানে x cube plus one divide x কিউবের যে মানটুকু পেয়েছি thirty four thirty four root five, এখানে আমরা থার্টি ফোর রুট ফাইভ পেয়েছি x cube plus one divide x কিউবের মান। আর একটি x square plus x square plus one divide x স্কোয়ারের মান পেয়েছি এইটি। তো এই দুইটি মান আমরা বসাইব। তো এখন আমরা এখানে x cube plus one divide by x কিউবের মান পেয়েছি thirty four thirty four root five into R x square plus one divide by x স্কোয়ারের মান পেয়েছি আঠারো মাইনাস এখানে x plus one divide by x এর মান পেয়েছি টু রুট ফাইভ। এখানে আমরা লিখে দিব মান বসিয়ে, মান বসিয়ে এই কথাটি আমরা লিখে দিব মান বসিয়ে। তো এটি লেখার পর এখন আমরা আঠারো আর এখানে আঠারো আর চৌত্রিশ যদি দুইটা মান একসাথে গুণ করি, তিন আড়া চব্বিশ, চার আড়া চার আড়া বত্রিশ, তাহলে টু হয়, ছয় একে ছয় তিন ছ ষাট একষট্টি, তাহলে এখানে সিক্স হান্ড্রেড টুয়েলভ হয়। তো পরবর্তীতে আমরা এখানে রুট ফাইভ অংশটুকু লিখে দিব। আঠারো আর চৌত্রিশ যদি গুণ করি আমরা এখানে পাচ্ছি সিক্স হান্ড্রেড টুয়েলভ, আর এখানে রুট ফাইভ লিখবো মাইনাস টু রুট ফাইভ। এটি লেখার পর পরবর্তীতে আমরা এটি থেকে এটি বিয়োগ করে দিব। এখানে six hundred twelve root five আর মাইনাস টু রুট ফাইভ, তো এই দুইটি মান যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে six hundred ten root five হয়। তো এটি হচ্ছে ঘ নাম্বারে রাইট হ্যান্ড সাইড এটি প্রমাণ করতে বলা হয়েছে এই উদ্দীপকের অংশটুকু থেকে। তো আমরা এখানে উদ্দীপকের অংশটুকু থেকে x to the power five plus one hundred x to the power five বাম পক্ষ থেকে আমরা রাইট হ্যান্ড সাইডে যে মানটুকু আছে ডান পক্ষের মধ্যে সেই মানটুকু এখানে বাহির করেছি। তো সেই সুবাদে আমরা এখানে লিখে দিব ডান পক্ষ কথাটি লিখে দিব। তো সুতরাং আমরা এখানে লিখতে পারি x to the power five plus one divide by x to the power five সমান six hundred ten root five প্রমাণিত। যেহেতু এটা প্রমাণ করতে বলা হয়েছে এখানে আমরা পাশে লিখে দিব প্রমাণিত, প্রমাণিত কথাটি লিখে দিব আমরা এখানে। আর যদি ইংরেজিতে লিখতে চান তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড এটি লিখে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ক্লাসে আপনাদের সাথে যেই ক্যালকুলেশনটি শেয়ার করেছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের সেই বিষয়টুকু সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আজকের লাইভ ক্লাসে যে আজকের আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে যে বিষয়টুকু যে যেটি সমাধান শেয়ার করেছি, তো আজকের লাইভ ক্লাসের লিঙ্কটি আপনি শেয়ার করে বাকিদেরকেও একটু জানার সুযোগ করে দিতে পারেন। তো ইনশাআল্লাহ পরবর্তী দিন আবারও আপনাদের সাথে রাত নয়টায় লাইভ ক্লাসে যুক্ত হব। টিল then, আল্লাহ হাফেজ।